তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো কি হতে চলেছে ব্লগটা। তো আজকে আমাদের ছিল লাস্ট ক্লাস কলেজের, মানে জিওগ্রাফি প্র্যাকটিক্যাল।
কি হচ্ছে? কি?
মনে হচ্ছে টিচার হলেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সময় আছে, কর না, এখন টিচারগিরি কর।
তো তারপরে আমরা হচ্ছে ছবি তুলছিলাম। তো দেখতে পাচ্ছ এটা এখানে ছবি তুলছে, আর ওরা ভাবছে ছবি তুলতে, কিন্তু না, আমি এটা ভিডিও করছি গাইস।
ভিডিও হচ্ছে তো।
তো দেখতে পাচ্ছ নিচে সবাই ব্যস্ত আছে, কারণ আমাদের প্র্যাকটিক্যাল খাতাগুলো কমপ্লিট হয়নি, কারণ আজকে হচ্ছে সাইন করার কথা আছে, ওই জন্য এদিকে। তো এদিকে দুইজন এরা ছবিগুলা লিখছিল, কমপ্লিট করছিল, মানে ছবিগুলো বাইকে বাকি ছিল। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো গাইস, এইসব যে আমরা যে একসাথে মানে ক্লাস করি, এইসবগুলো আমরা খুব খুব একটা সময় খুব মিস করব। যেভাবে বসে একের ওপরে বসে ক্লাস করতেছি, এইভাবে আর ক্লাস করা হবে না আমাদের।
বল না, বল।
দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, explain different process of rain water harvesting.
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি আছে?
এই যে মানে আমরা হাসি হেসে কথা বলছি, ক্লাস করতেছি, এই যে রুমটা, এসবগুলো আমরা কিন্তু খুব খুব মিস করব। তো ভাবলেই খুব খারাপ লাগে। দেখো কীভাবে বসে আছি সবাই আমরা একসাথে ক্লাস করছি, কিন্তু এইভাবে আর ক্লাস করা হবে না।
হ্যাঁ, এখন বল, এখন বল, এখন বল। হ্যাঁ, স্টার্ট করে দিচ্ছি।
বললাম এবার জিওগ্রাফি আমরা প্র্যাকটিক্যাল দিতে এক্সাম দিতে আসছি।
হ্যাঁ।
এটা আমাদের লাস্ট সেমিস্টার কলেজের।
হুম। হ্যাঁ
আমার গার্লফ্রেন্ড নেই, তো কেউ যদি থাকে তাহলে পটিয়ে দিও।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডসাম তো নাই, কালো আছে একটু।
না, আছে আছে গাইস, আছে, হ্যান্ডসাম আছে ছেলেটা কিন্তু।
টাকা পয়সা নেই, মানে টাকা ডিমান্ড যদি দেয় ভালো, তাহলে বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ, গাইস দেখতে পাচ্ছ, মানে কি তিনটা ইয়ার আমাদের চলে গেল।
তিনটা ইয়ার না, ছয়টা ইয়ার চলে গেল আমার।
তিনটা ইয়ার,
তিনটা ইয়ার, তিনটা ইয়ার।
ও হ্যাঁ, আনএডুকেটেড তো সেই জন্য
তিনটা ইয়ার, ছটা সেমিস্টার। হুম হুম, না না, ঠিক আছে, ওকে। তো হ্যাঁ হ্যাঁ, তো এখনো মানে কি, হ্যাঁ
আমার ছয়টা সেমিস্টার চলে গেল, একটা লাস্ট সেমিস্টার। এখন কান্না পাচ্ছে, গার্লফ্রেন্ড পাবো না, পাবো না।
কান্না আমার কাছে কান্না পাচ্ছে।
হ্যাঁ
ওই কান্না পাবে ও
আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমার এটা শেষ হলে খুব ভালো হয়, তাড়াতাড়ি
কান্না পাবে না কেন?
হ্যাঁ, তারপরে
শেষ হলে খুব ভালো হয়।
কারণ ওই কান্না পাবে না কেন জানো?
গাইস,
ওর কাছে সামনে সামনে দুই একটা গার্লফ্রেন্ড আছে, আর আমার তো নেই না।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে, আর তারপরে ও, হ্যাঁ, ও শেষ হলে ও বিয়ে করবে, তো ওই জন্য বুঝতে পারছো।
ভাবো, ছয়টা সেমিস্টার কাটে গেল, একটা মেয়ে পটাতে পারলাম না।
তারপর
তারপর এখন মৃদুল বলবে তো।
হ্যাঁ, আমাদের শেষ সময় চলে আসছে।
হ্যাঁ
এই এখন মরতে যাবে, আমরা যাবো খেতে।
এরপর একে একে সবাই বিয়ে করবে।
হ্যাঁ, তারপর
তারপরে যাবে শ্মশানে, আর আমরা যাবো খেতে।
তারপরে কি হবে? তারপর
তারপর মৃদুল কি করবে বিয়ের পর কি করবে মৃদুল?
বেটা হবে, বেটা হবে।
তো আজকে ব্লগটা এতটুকুই। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে।